রাস্তার পাশে হোক বা স্কুল, যেখানে তাকাবেন সেখানে এইভাবে জঞ্জাল। আবারও জঞ্জালে জেরবার panihati. অভিযোগ, পুজোর পর থেকে ঠিকমতো আবর্জনা সাফাই হচ্ছে না, এতেই বেড়েছে দুর্ভোগ। রাস্তায় জমছে জঞ্জাল, দুর্গন্ধে টেকা দায়।
উত্তর চব্বিশ পরগনার panihati, এখানকার রাস্তায় আবারও জঞ্জালের স্তূপ। panihati পুরসভার এলাকার রামচন্দ্রপুর গত পাঁচই ডিসেম্বর থেকে এখানে ভাগাড় বন্ধ। বন্ধ হয়ে যায় আবর্জনা সাফাই, ফলে পুরসভা এলাকার রাস্তায় জঞ্জালে যন্ত্রণা। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় কেএমডিএ। বৈঠকে কাটে জট, ঠিক হয় panihati পুরসভার জঞ্জাল ফেলা হবে ধাপায়। নানা জট কাটিয়ে সেই কাজ শুরু হয়, কিন্তু পুজো কাটতেই ফের দুর্ভোগ। জঞ্জাল সাফাইয়ের দায়িত্ব নতুন ঠিকাদার সংস্থার। অভিযোগ, তাদের দুগাড়ির বেশি জঞ্জাল ধাপায় ফেলতে দেওয়া হচ্ছে না। এতে দুর্ভোগ বেড়েছে, রাস্তার ধারে জমছে আবর্জনা, দুর্গন্ধে যাতায়াত করাই দায়।
তোলে, তুলে নিয়ে যায়, আবার জমা হয়। হওয়া তো উচিত না, কারণ জায়গা কোথায়? মিউনিসিপ্যালিটির জায়গা তো নেই, সব তো বন্ধ করে দিয়েছে।
এই এই দুর্গন্ধের মধ্যে আপনাদের যাতায়াত করতে হচ্ছে?
যেতেই হবে, ক্যান্সার হলেও কোনো ব্যাপার নেই, সরকারি হসপিটাল আছে, ভর্তি হয়ে যাও।
প্রচুর ময়লা, পরিষ্কার হচ্ছে না, গন্ধ, এতে লোকের হ্যাঁ যাতায়াত করতে হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যাতায়াত করতে হচ্ছে? প্রতিদিন এখান থেকে যাতায়াত করেন এভাবে?
হ্যাঁ হ্যাঁ যাই, panihati পৌরসভা।
কোন পৌরসভা?
চিঠি করেছি পুনর্নগরোন্নয়ন মন্ত্রীকে, তিনি আমাদের জায়গা করে দেওয়ার জন্য, এবং একটা মিটিংয়ের দরকার আছে, কারণ ওখানে ড্রাই ওয়েস্টটা ওখানে নিয়ে আমরা ফেলবো, আর এখানে ফেলে আমরা এটাকে সেগ্রিগেশনটা করে নেবো, করে নিয়ে ড্রাই ওয়েস্টটা ফেলবো। এটা আমার মনে হয় মাসখানেকের মধ্যে হয়ে যাবে।
panihati থেকে সুবীর দে, news eighteen Bangla.